কি হয় কেমন এটা
এই মার্কেট অনেক প্রচুর আমাদের পাইকারি দোকানের মধ্যে বিক্রি করে পুরো গাউসিয়া।
ভুলতা গাউসিয়া মার্কেট থেকে ভাইরাল। এই দেখেন, এই যে এটা একটা ভাইরাল ডিজাইন। আপনার হাটবার ভুলতা গাউসিয়া মার্কেট আছে কিন্তু এই শোরুমতে চলে আসবেন।
এখানে কত সুন্দর কালেকশন,
স্ক্রিন নাম্বার থাকবে, নাম্বারে ফোন দিয়ে
সব নিউ কালেকশন, মাত্র 30 টাকা, 430 টাকা, 430 পাকিস্তানি লোন, জমজম, সব পাকিস্তানি।
430 মাশা পাকিস্তানি পাকিস্তান। হ্যাঁ, তারপর দেখ। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যারা কাছে এবং দূরে থেকে আমার ভিডিও দেখতেছেন আমি তাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা আবার এবং স্বাগতম। আমি আজকে আবার চলে আসলাম ভুলতা গাউসিয়া তৃতীয় তলায়, ভুলতা গাউসিয়া মার্কেটের তৃতীয় তলায়। এটা একটা থ্রি পিসের পাইকারি শোরুম। এখান থেকে আপনারা বিভিন্ন ধরনের থ্রি পিস পাইকারি কিনতে পারবেন। দেখেন এখানে 80 পিসের বান্ডিল, যে এগুলো কাটি কাটি এগুলো কিন্তু কেটে দেখেন এরকম এরকম বান্ডিল করা হয়। তো ভাইরাল ডিজাইনের এসব বেশিরভাগই মনে করেন গঙ্গা থ্রি পিস এগুলো পাইকারি পেয়ে যাবেন। এই দেখেন এই সব 80 পিসের বান্ডিল, এগুলো কিন্তু কেটে কেটে ভাইরা কিন্তু বান্ডিল করে। এই যে, তো যারা 80 পিসের বান্ডিল নিতে চান, জেলা পর্যায়ে যারা পাইকারি ব্যবসা করেন তারা কিন্তু এখান থেকে নিতে পারেন। নিত্য নতুন ডিজাইন কিন্তু আসে, প্রতি সপ্তাহে কিন্তু অনেক অনেক ডিজাইন আসে। এখান থেকে নিলে কিন্তু আপনারা সম্পূর্ণ ফ্রেশ কোয়ালিটিগুলো পেয়ে যাবেন। তো ভুলতা গাউসিয়া মার্কেটে কিন্তু প্রত্যেকটা থ্রি পিস কিন্তু 30-40 টাকা মানে কমে পাবেন, এই দোকান থেকে কমে পাবেন। কারণ এই দোকান থেকে কিন্তু অনেক দোকানদাররা কিন্তু পাইকারি নিয়ে যায় এবং এই মার্কেটে বিক্রি করে। তো আপনারা মূল প্রস্তুতকারকের কাছ থেকে থ্রি পিস কিনে ব্যবসা করুন। দেখেন এই তোমরা 80 পিসের বান্ডিল কেটে কেটে এরকম সাজাই রাখছে, এগুলো কিন্তু বান্ডিল করবে, বান্ডিল করবে। তো আপনারা এখান থেকে নিলে ফ্রেশ কোয়ালিটি থ্রি পিস কম দামে পেয়ে যাবেন। দেখেন কত কালেকশন, সম্পূর্ণ সুতি কোয়ালিটিগুলো আর কোয়ালিটি মান মানে কাপড়ের মানসম্পন্ন কাপড়। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, অনেকদিন পর আপনার শোরুমে আসলাম, তাই না?
অনেকদিন পরে আবার আবার দেখা আসলাম। জি,
মাশাআল্লাহ। তো দেখি যে দোকান দেখি যে থ্রি পিস আর থ্রি পিস, প্রচুর কালেকশন। তো
আমাদের অনেক কালেকশনে প্রতি সপ্তাহে নতুন নতুন কালেকশন আসে, প্রতি সপ্তাহে নতুন কালেকশন, 10 থেকে 15টা কালেকশন আসে নতুন নিউ।
এই প্রতি সপ্তাহে নতুন নতুন কালেকশন আসে, বিভিন্ন কালার ডিজাইন আসে না, তাই প্রতি সপ্তাহে নতুন নতুন ডিজাইন আসে। দেখেন আপডেট ডিজাইনগুলো কিন্তু এখান থেকে পেয়ে যাবেন, যেগুলো এখনও কিন্তু বিভিন্ন মার্কেটে আসে নাই। দেখেন ওনারা কিন্তু একদম ডাইং থেকে সরাসরি নিয়ে আসে। আচ্ছা, দোকানের নামটা আসে, ঠিকানাটা বলেন।
আমার দোকান নাম হলো মেসার্স গোলাম রাব্বি থ্রি পিস, ভুলতা গাউছিয়া মার্কেট, তিনতলা, 1 নম্বর, তিনতলা, 1 নম্বর গল্লি, 31 নম্বর দোকান, 31 নম্বর গল্লি।
বলে আমরা বেঁধে তৃতীয় তলা। 31 নম্বর দোকান। তারপর যদি কেউ না আসেন মার্কেটের সামনে এসে ফোন দেবেন, রিসিভ করে নিয়ে যাবেন। আর যারা আসতে না পারবে তাদের জন্য কি মাল পাঠানোর ব্যবস্থা আছে? মাল পাঠানো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মানে বিভিন্ন জেলা থানা পর্যায়ে আপনারা কুরিয়ার সার্ভিসের মধ্যে মাল পাঠিয়ে দেবেন কন্ডিশনের মাধ্যমে।
আর কন্ডিশনের মাধ্যমে পাঠাই দিন মাল।
সর্বনিম্ন কত টাকার মাল হলে কন্ডিশন দেবেন?
সর্বনিম্ন মনে করেন 10,000 টাকা মাল নিতে হইব।
না, একটু কমাই দেন না, পাইকারি দোকান।
আমাদের দোকান পাইকারি দোকান, আমার পাইকারি দোকান, আমরা খুচরা কোনো মাল বিক্রি করি না, আমার সব শুধু এক কালেকশন মাল বিক্রি করি, এক কালেকশন, অন্য কোনো কালেকশন ওই যে অন্য অন্য কালেকশন আছে যে খুচরা মাল বিক্রি করে 8-10টা কালেকশন, ওইটা হলো মানে খুচরা দোকান, আমাদের সব এক কালেকশন।
তাই তাই এক হ্যাঁ ভাই, আপনি কোয়ালিটি সম্বন্ধে একটু বলেন যে আপনি
আমাদের কোয়ালিটি হলো আমাদের মাল নিয়ে ইসলামপুর বেচে, বান্ডি বাজার বিক্রি করে, সব জায়গায় বিক্রি আমাদের মাল।
ওনাদের কিন্তু ভালো মানের কোয়ালিটি যেটা সেটা কিন্তু যেগুলো মানে এক নম্বর কোয়ালিটি মাল এগুলো।
এক নম্বর মাল, এক নম্বর কোয়ালিটি মাল এটা। আমাদের কোনো লট বিক্রি করি না, আমাদের কোনো লট নাই।
এই যে 80 পিস বান্ডিল এগুলো কাটে কেটে সবসময় বিক্রি করে, এই যে কাটে কেটে সবসময় বিক্রি করে, তো দেখা যায় 1020 টাকা অ্যাডভান্স দিতে হবে নাকি?
হ্যাঁ, আমাদের কাটে কাটে বিক্রি করি আমাদের মাল, সব কাটে কাটে বিক্রি করি। 1020 টাকা অ্যাডভান্স করতে হইব।
আচ্ছা, তাহলে কি দিয়ে শুরু করবেন দেখান। ডিসকাউন্ট ভাই অফার দিয়ে আজকে একটু।
তাহলে এখন আজকে অফার দিয়ে দিতাম। আচ্ছা, একটা মাল দেখাই দিয়েছি আপনারা আমি অফারে। এটা হলো অনলাইনে ভাইরাল ডিজাইন। এটা ইসলামপুর বান্ডি বাজার বিক্রি করতে অনেক বিক্রি হইতেছে।
ভাইরাল ডিজাইন এই মার্কেটেও বিক্রি হয় কেমন এটা?
এই মার্কেট অনেক প্রচুর আমাদের পাইকারি দোকানের মধ্যে বিক্রি করে, পুরো গাউসিয়া মার্কেটের মধ্যে।
ভুলতা গাউসিয়া মার্কেট থেকে ভাইরাল ডিজাইনের। এটা গঙ্গা,
না না, এটা হচ্ছে আপনার জমজম কালামকারি।
ওই তো কালামকারী গঙ্গা বলে এগুলোকে, গঙ্গা কালামকারী।
হ্যাঁ, গঙ্গা কালামকারি, গঙ্গা কালামকারি এক নম্বর 100% সুতি।
হ্যাঁ, সুতির মধ্যে কিন্তু এগুলো
ওনারা 5 হাত পাবেন, সালো 2.5 গজ পাবেন।
গঙ্গা কালামকারী। ওনাটা দেখান, বডি কিন্তু ভারী বডি, এটা জানেন যে কোয়ালিটি অনেক ভালো।
ওনা পাবেন আড়াই হাত বড় 5 হাত না,
এই দেখেন, এই যে ওনাটা বেশ বড়।
অনেক সুন্দর ওনা।
হ্যাঁ, তারপর আরো ডিজাইন দেখান।
তারপর ডিজাইন, অনেক ডিজাইন, নতুন নতুন কালেকশন, নতুন নতুন ডিজাইন। আমাদের প্রতি সপ্তাহে আপনার 10 থেকে 12 ডিজাইন আসে।
ভাই দোকান বন্ধ থাকে কিবার?
আমাদের মার্কেট বন্ধ থাকলে শনিবার, প্রতি শনিবারে বন্ধ থাকে।
শনিবার বন্ধ থাকে, সকাল
যদি কোনো কাস্টমার যদি ফোন দেয় তাহলে আমরা আসি আপনার মাল দিয়ে যাব।
শনিবার দিতে পারবেন না। আচ্ছা, কত সুন্দর দেখেন ওনা দেখেন,
নতুন নতুন কালেকশন।
নতুন নতুন কালেকশন পেয়ে যাবেন। এই দেখেন ওনাটা,
ওনার কত বড় না, 5 হাত না, এটা
এই দেখেন ওনাটা অনেক বড়।
সবচেয়ে বড়।
তারপরে দেখেন এই যে দেখেন আরেকটা ভাইরাল ডিজাইন, প্রত্যেকটা ভাইরাল ডিজাইন, নিত্য নতুন ডিজাইন কিন্তু এখান থেকে।
আমাদের মাল নিয়ে ইসলামপুর বিক্রি করে, ইসলামপুর বাজার, বান্ডি বাজার বিক্রি করে,
এই দেখেন, এই যে এটা একটা ভাইরাল ডিজাইন।
সব নতুন নতুন ডিজাইন।
অন্য দেখান, অন্য দেখান। আজকে অফার দেবেন বলছেন, যাই অফার দেবেন, কত করে দেবেন বলেন?
আজকে অফার দিয়ে দিছি। 460 টাকা বিক্রি করি তো আজকে অফার হয়েছে আপনি মনে করেন 420 টাকা, একদম 420 টাকা, 420 টাকা,
মাশাআল্লাহ, 420 টাকা। ভুলতা গাউসিয়া থেকে দেখেন ভালো মানের গঙ্গাগুলো পেয়ে যাবেন মাত্র 420 টাকা।
মাত্র 420 টাকা। এটা অফারে দিয়েছি, অফারে।
420 অফার দিয়ে দিচ্ছে কিন্তু। পেটি পেটি নেবেন ভিউয়ার্স, আপনারা কিন্তু যারা পাইকারি নিয়ে পাইকারি ব্যবসা করেন অথবা আপনার জেলা শহরে কিন্তু বড় শোরুম আছে, তারা কিন্তু এখান থেকে পেটি পেটি নিয়ে নেবেন। দেখেন এই যে মাত্র 420 টাকা দিয়ে দিচ্ছে।
অনেক সুন্দর কাপড়। এই যে লেখা আছে হকির কটন, ফকিরের মাল।
আচ্ছা, ফকিরের মাল দেখেন, এই যে FTM ফকির টেক্সটাইল।
এই যে ফকিরের মাল, ফকির টেক্সটাইলের মাল।
এই যে
ওনার কত বড় না, 5 হাত না, ফাঁকা 5 হাত, নামার জন্য।
420। তারপর দেখেন
420 টাকা, মাত্র 420 টাকা।
একটা চেয়ার একটা সুন্দর। আর যদি কেউ ওই আপনার হাটবার কি বার?
আমাদের হাটবার সোমবার মঙ্গলবার হাটবার।
আচ্ছা, হাটবার যদি আপনারা আসেন তাহলে আসলে 2-1 পিস নিতে পারবে ইচ্ছা করলে এই দামে। আসে যদি কেউই ভাই, কেউ যদি সশরীরে আসে এক পিস নিতে পারবে।
এই দেখেন, হ্যাঁ নিতে পারবো।
সশরীরে যদি কেউ আসেন, এই দেখা যায় এখানে ভাই এই যে খোলা আছে, এখান থেকে এক পিস নিতে পারবেন আপনারা। 420। তারপর দেখান, ওনারা দেখান।
আমাদের ডিজাইন দেখালে তো অনেক ডিজাইন, সারাদিন দেখাইলে ডিজাইন শেষ হবে না।
তো আপনার আপুরা ভাইয়েরা আপনার হাটবার ভুলতা গাউসিয়া মার্কেট আসলে কিন্তু এই শোরুমতে চলে আসবেন।
দেখেন কত সুন্দর কালেকশন,
স্ক্রিন নাম্বার থাকবে, নাম্বারে ফোন দিয়ে চলে আসবেন।
সব নিউ কালেকশন।
এই কোয়ালিটিগুলো পাবেন মাত্র 420 টাকা। কিন্তু ভুলতা গাউসিয়া আমার জানা মতে কোনো দোকানেই 420 টাকা দেবে না এগুলো।
তারপর এখন দেখাবো আপনার পাকিস্তানি লোন, পাকিস্তানি।
পাকিস্তানি,
এখন দেখো পাকিস্তানি লোন, হ্যাঁ পাকিস্তানি,
পাকিস্তানি লোন, পাকিস্তানি ডিজিটাল,
হ্যাঁ পাকিস্তান ডিজিটাল।
ওই যে পাকিস্তানি ডিজিটাল। তারপর দেখান ওটা ওনাটা কই, আগেরটা ওনাটা, ওই লাল ওনাটা, ওই যে
এটা ওনাটা, এটা ওনাটা, এটা অনেক বড় বড় মাল,
এই যে ওনাটা, এই জন্য
5 হাত না, নামাজিও না।
এই যে একটা, এটা তো অনেক সুন্দর, এই জমজমের ডিজাইন এটা,
এটা আপনার ভাইরাল ডিজাইন, সব জমজমা ডিজাইন,
পাথর ডিজাইনটা। হ্যাঁ
অনেক সুন্দর ডিজাইন, অনেক অনেক ভালো ডিজাইন।
ওনা দেখান।
ওনা কত বড় না, 5 হাত নামাজিও না।
হ্যাঁ এই যারা আর ডিজাইন, এই যে
সব পাকিস্তানি লোন, পাকিস্তানি,
সব পাকিস্তানি এগুলো
সব পাকিস্তানি।
কাপড় কিন্তু অনেক সফট।
দেখেন কালারটা কত সুন্দর, একদম চপ।
হ্যাঁ পাকিস্তানি কত?
460 টাকা বিক্রি করি, আর আমাদের আপনি বিরুদ্ধে আসলে মাত্র 30 টাকা, 430 টাকা, 430 পাকিস্তানি লোন জমজম,
হ্যাঁ 430। মাশা, পাকিস্তানি 430।
আর 430 জমজমের।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা অফার, অফার দিয়েছি কুরবানি ঈদের অফার, এটা
10,000 টাকা মাল নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন।
কুরবানি ঈদের অফার। আমাদের কালেকশন এক কালেকশন বিক্রি করে, আমাদের পাইকারি বিক্রি করে, আর অনেক রকম মাল বিক্রি করে। এগুলো আপনার হলো খুচরা কাস্টমার, খুচরা দোকান, খুচরা।
430 পাকিস্তানি। এগুলো 450 টাকার নিচে, 460 টাকার নিচে পাবেন না কিন্তু, এখান থেকে 430 টাকা পেয়ে যাবেন পাইকারি। তারপর অন্য দেখান,
এগুলো এক নম্বর মাল, এটি
একটা ডিজাইন চেয়ে আর একটা ডিজাইন কিন্তু অনেক সুন্দর সুন্দর ডিজাইন, অনেক ডিজাইন আছে কিন্তু,
শয়ে শয়ে ডিজাইন আমাদের ডিজাইন।
অনেক ডিজাইন।
সব পাকিস্তানি। দেখেন কত সুন্দর কাপড়, সব পাকিস্তানি।
হ্যাঁ, তারপর দেখান,
এই যে ওড়নাটা,
এই যে, তারপর দেখুন
নিউ নিউ কালেকশন।
নতুন নতুন কালেকশন সব।
আমাদের প্রতি সপ্তাহে 10 থেকে 12টা ডিজাইন আসে,
এই যে অনেক সুন্দর, এই ডিজাইনটা নতুন, 430।
অনেক সুন্দর ডিজাইন।
তারপর দেখ, এই যে ব্যাকপার্টটা।
ব্যাকপার্টটা অনেক সুন্দর, অনেক সুন্দর।
তারপর দেখান এই যে একটা ডিজাইন,
নতুন নতুন ডিজাইন, আনকমন ডিজাইন, সব হচ্ছে ভাইরাল ডিজাইন এটি যে পাবেন।
এই দেখেন, এই
সব নিউ কালেকশন,
নতুন নতুন কালেকশন সব, এগুলো পাইকারি।
সব নিউ কালেকশন। এটা
হ্যাঁ, তারপর দেখান একটা চেয়ার একটা সুন্দর। হ্যাঁ, এই যে দেখেন, এই যে পাকিস্তানি।
পাকিস্তানি, হ্যাঁ পাকিস্তানি ডিজাইন, সব পাকিস্তানি।
তারপর দেখান বাটিক ডিজাইন, এই যে দেখেন, এই যে স্টেপের বাটিক করা, ভাইরাল ডিজাইন।
হ্যাঁ রে পাকিস্তানি ডিজাইন, এই হলাম ভাইরাল ডিজাইন,
হ্যাঁ, এই দেখেন ভাইরাল ডিজাইনের বাটিক, গঙ্গার মধ্যে বাটিকের ডিজাইন, মাত্র 420 টাকা।
মাত্র 420 টাকা ওভার প্রাইস। এটা ওভার দিছি, কুরবানি ঈদের অফার এটা, দেখছেন কুরবানি ঈদের অফার।
হ্যাঁ, আপনার বলতে গেলে মার্কেটে আসবেন, সুতির মধ্যে কিন্তু কাপড় কিন্তু অনেক ভালো।
এক নম্বর কাপড় এটা, এক নম্বর কাপড়,
এইগুলোই কিন্তু আপনার ইসলামপুর থেকে কিনতে গেলে 480 টাকা লাগবে,
480 টাকা লাগবে। ইসলামপুর থেকে কিন্তু লাগবে 480 টাকা, আর আমার তিন নিতে পারবেন 420 টাকা।
এখান থেকে 420 টাকা পেয়ে যাবেন। এই যে দেখেন আরেকটা ডিজাইন,
সব নতুন নতুন কালেকশন, নিউ কালেকশন।
420, একটা চেয়ার একটা ডিজাইন অনেক সুন্দর। সব মঙ্গলবার হাটবার,
দেখলে তো মন ভরে যাবো, এটি দেখলে মন ভরে যাবে। দেখছেন কত সুন্দর ডিজাইন,
শনিবার বাদে প্রত্যেকদিন খোলা থাকে। এই দেখেন, এই যে
ভাইরাল ডিজাইন সব।
এই যে একটা ডিজাইন, সেলারটা কয় গজ?
2.5 গজ সালোয়ার,
2.5 গজ সেলার হবে, মাত্র 420।
নতুন নতুন কালেকশন, নতুন নতুন ডিজাইন। দেখছেন কত সুন্দর ডিজাইন, ভাইরাল ডিজাইন।
এই যে ভাইরাল ডিজাইনগুলো। তারপর দেখেন,
দেখালে তো সারাদিনে দেখা শেষ করতে পারতাম না, এত ডিজাইন, অসংখ্য ডিজাইন।
অসংখ্য ডিজাইন,
এই ডিজাইনটা তো কত কত সুন্দর দেখেন, একদম পাকিস্তানি বিন সাইজের মতো ডিজাইনটা।
অনেক সুন্দর ডিজাইন। হ্যাঁ,
420 টাকা। হ্যাঁ, এটা হ্যাঁ,
দেখলে মন ভরে দেবো। বিভিন্ন কালার আছে, যে আরেকটা ডিজাইন আছে, একটা ডিজাইন আছে ভাইরাল ডিজাইন,
এই যে একটা ডিজাইন ছোট ফুলের মধ্যে, এই যে
অনেক ডিজাইন, মাত্র 420।
420। ওনাটা কই?
না দেখলে তো আমার কাস্টমার পাগল হয়ে যাবে। বলি 6 হাত না, 6 হাত, 6 হাত বড় না,
এই দেখেন অনেক বড় না।
6 হাত বড় না এটা।
তারপর দেখেন,
স্যালোয়ারটা কত সুন্দর সালোয়ারটা দেখেন,
হ্যাঁ,
অনেক ভালো সালোয়ার,
শত শত কালার ডিজাইন।
শয়ে শয়ে ডিজাইন,
এই যে একটা পাকিস্তানি দেখেন, এটা আগের ডিজাইন, ভাইরাল ডিজাইন, কিন্তু এটা কিন্তু সবসময় চলে ডিজাইনটা, এটা কয়েক বছর আগের ডিজাইনটা।
এটা সবসময় চলে, এটা 12 মাস চলে, এটা হাজার হাজার পিস বিক্রি করি, এটা মাত্র 430 টাকা পাইকারি।
অনেক ভালো, 430। তারপরে দেখেন,
আর তো বিভিন্ন কালেকশন আছে,
এই দেখেন কত কালেকশন। এই দেখেন আরেকটা পাকিস্তানি ডিজাইন, এই যে পাকিস্তানি 430।
সব পাকিস্তানি, পাকিস্তানি লোন।
হ্যাঁ, তারপর দেখেন।
আর কত দাম সারাদিন দেখা শেষ করতে পারতাম না।
তো ভিউয়ার্স, এই দেখেন ডিজাইনের কোনো শেষ নেই। আপনারা ভুলতা গাউসিয়া মার্কেটে আসবেন তৃতীয় তলায়, অথবা না চিনলে ভাইকে ফোন দেবেন, পুলিশ বাড়ির সামনে এসে ফোন দিতে পারেন, অথবা মার্কেটের সামনে এসে ফোন দিতে পারেন। ফোন দিয়ে ভাইয়ের কাছ থেকে ঠিকানা জানিয়ে শপটিতে আসবেন। আর যারা অনেক দূরে থাকেন না আসতে পারেন, তারা কিন্তু আপনি কন্ডিশনের মাধ্যমে নিতে পারেন, বাংলাদেশের বিভিন্ন জেলার পর্যায়ে এবং থানা পর্যায়ে নিতে পারবেন কন্ডিশনে। দেখেন শত শত কালার। তো ভুলতা গাউসিয়া মার্কেটে কিন্তু সবচেয়ে কম দামে পাবেন। আপনারা অনেকে হয়তো ভুলতা গাউসিয়া মার্কেটে এসে কিন্তু এসব দোকান চিনেন না, যার জন্য বেশি বেশি দাম দিয়ে কিন্তু 460 টাকা 70 টাকা দিয়ে আপনার কিনে নিয়ে যান। দেখেন প্রতি পিসে যদি 50 টাকা বাঁচে, সেই সন্ধান দেওয়ার জন্যই আমি কিন্তু এই শপটিতে আসলাম, যাতে আপনারা ভালো মানের কোয়ালিটিগুলো কম দামে কিনতে পারেন, সেই সন্ধান এটা। তো সবাই ভালো থাকবেন, আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।